নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, 5 রকম সবজি দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল। সুস্বাস্থ্য আমরা একটা পাতলা করে ঝোল বানাবো 5 রকম সবজি দিয়ে। আর কেমনভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা 5 মেশালি সবজি দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল বানানোর জন্য আমরা নিয়েছি বেশ কিছু পরিমাণ ফুলকপি। আর ফুলকপির টুকরো পিস ফুলকপিগুলো কোয়াগুলোকে আমরা একটু বড় বড় করে কেটেছি। আর আজকে এই রান্নার জন্য আমরা এই সবজিগুলো কোনোরকমভাবে তেলে ভাজা করবো না। আমরা নিয়েছি ফুলকপি, আর নিয়েছি 100 গ্রাম পরিমাণ বিনস, আর নিয়েছি 100 গ্রাম পরিমাণ গাজর। আর গাজরের পিসগুলোকে একটু সুন্দর এক বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি মাত্র 4 খণ্ড পেঁপের টুকরো। আর নিয়েছি 250 গ্রাম আলু। আর আলু যেহেতু আমরা সেদ্ধই করব, আর আলুর পিস টুকরোগুলো একটু বড় বড় করে নিয়েছি। আর নিয়েছি 600 গ্রাম মুরগির মাংস। আর নিয়েছি 100 গ্রাম পেঁয়াজ কুচি। আর আমরা এই রান্নাটার জন্য কোনোরকমভাবে লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর তাই এগুলো নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। আর নিয়েছি হাফ টেবিল চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট। এখন আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমরা রান্নাটা করছি 5 রকম সবজি দিয়ে চিকেন পাতলা ঝোল করার জন্য আমরা ওভেনের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো প্রায় 1.5 টেবিল চামচ মতো সর্ষে তেল। এই রান্নাটা একবার আমরা স্বল্প তেলে করার চেষ্টা করছি। তেল গরম হয়ে গিয়েছে, গরম তেলটাকে এখন আমরা হাতা দিয়ে কড়াই চারিদিকে ঘুরিয়ে নেব। এখন আমরা এই গরম তেলের উপরে ফোড়নের উপরে হিসেবে যোগ করে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর এরপর উপর আমরা যোগ করব 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। গোটা জিরে যোগ করে দিয়েছি, তাই এটাকে আমরা ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব। আর এই রান্নার জন্য কোনোরকমভাবে আমরা গোটা আর গুঁড়ো কোনোরকম গরম মশলা ব্যবহার করছি না। এখন আমরা এর উপরে যোগ করে দেবো 100 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যোগ করে দিয়েছি, এটাকে আমরা ভালোভাবে হাতা দিয়ে মিনিট তিনেক ধরে ভাজা করে নেব। আর এই রান্নার জন্য আমরা খুব স্বল্প মশলাপাতির ব্যবহার করব, একবারে কম।
3 মিনিট ধরে আমরা পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজা করে নিয়েছি, মোটামুটি 50% মতো ভাজা করে নিয়েছি। এর থেকে এই রান্নার জন্য পেঁয়াজ আর এর থেকে বেশি ভাজা করবো না। এখন এরপরে যোগ করে দিচ্ছি হাফ চামচ করে আদা পেস্ট আর হাফ চামচ করে রসুন পেস্ট। আদা রসুন পেস্ট একসঙ্গে আমরা যোগ করে দিলাম। আদা রসুন পেস্ট যোগ করেছি, তাই আমরা হাতের এটাকে মিনিট খানিক ধরে নাড়িয়ে নেব। এখন এরপরে আমরা কড়াইয়ের উপরে আমরা যোগ করবো খুব সামান্য পরিমাণ জল। জল যোগ করেছি, এটাকে আমরা আরও মিনিট খানিক ধরে ভালোভাবে এইভাবে নাড়িয়ে নেব। এখন এরপরে আমরা মাংসগুলো, মুরগির মাংস যোগ করে দেবো। মুরগির মাংস যোগ করে দিচ্ছি। আর এরপরে আমরা ঝাল মতো কাঁচা লঙ্কা আমরা যোগ করেছি, পরিমাণ মতো ঝাল দিয়ে আনার জন্য কাঁচা লঙ্কা কুচি যোগ করে দিলাম। আর এই রান্নার জন্য আমরা কোনো রকমভাবে টমেটো ব্যবহার করছি না। কাঁচা লঙ্কা কুচি যোগ করে দিয়েছি। এখন এটাকে মিনিট খানিক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন আমরা এরপরে যোগ করব 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর যোগ করব 1.5 চা চামচ হলুদ গুঁড়ো। এখন কড়াইতে আমরা যোগ করে দেবো প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ। এখন আমরা এরপরে সবজি হিসাবে আলু, ফুলকপি, পেঁপে আর গাজর যোগ করে দিলাম। সমস্ত সবজি আর গুঁড়ো মশলাগুলো আমরা যোগ করে দিয়েছি। আর কেবলমাত্র বিনসটাকে আমরা মাংস তরকারিটা হয়ে যাওয়ার মিনিট 5 আগে যোগ করবো। যেহেতু সমস্ত সবজিগুলো আমরা যোগ করে নিয়েছি আর মশলাগুলো গুঁড়ো মশলা যোগ করেছি, এটা হাতে ভালোভাবে মিনিট 5 ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। একেবারে আমরা লো ফ্লেমে কষিয়ে নেব।
যোগ করার পরে আমরা মাংসগুলোকে প্রায় মিনিট তিনেক ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এভাবে এটাকে আমরা আরও মিনিট সাতেক ধরে লো ফ্লেমে কষাতে থাকবো। আমরা আরও মিনিট সাতেক ধরে লো ফ্লেমে সবজি আর মাংসগুলো কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা মিনিট পাঁচেকের জন্য এরপর একটা কড়াইয়ের পরে ঢাকনা চাপিয়ে দিলাম সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। 5 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা তুলে নিলাম। এখন এরপরে আমরা কেটে রাখা বিনসগুলো যোগ করে দেবো। কেটে রাখা বিনসগুলো যোগ করে দিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল যোগ করেছি। আর কড়াইয়ের উপরে আমরা কোনোভাবে ঢাকনা যোগ করবো না, এভাবে এটাকে আমরা মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। বাকি সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। বিনস যোগ করার পর আমরা প্রায় মিনিট পাঁচেক ধরে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এরপর আমরা যোগ করবো সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যোগ করে দিয়েছি। আর এটাকে আমরা আরও মিনিট দুয়েক এভাবে ফুটিয়ে নেব। ধনে পাতা কুচি যোগ করেছি, আমরা একটু হাতাতে ভালোভাবে সমস্ত সবজি আর মাংসগুলোকে নেড়ে নেব। আর আপনারা এই সকল রান্নার সময় মুরগির মেটে, আমাদের বাড়িতে মুরগির মেটে নিয়ে এসেছিলাম, মুরগির মেটে বা মুরগির ঠ্যাং এসব ব্যবহার করবেন না, শক্ত হাড়ের মাংস দেখে ব্যবহার করবেন, তাহলে রান্নাটা আপনার করতে খুব সুবিধা হবে। রান্নাটা সম্পূর্ণভাবে আমাদের হয়ে গেছে। এখন ঠান্ডা হলে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। শীতের পাঁচমেশালি সবজি দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল হয়ে যাওয়ার পর সেটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আমরা এই রান্নার জন্য খুব কম অল্প পরিমাণ তেল ব্যবহার করেছিলাম আর সবজি একটু বেশি পরিমাণ, তাহলে এর স্বাদ বজায় রাখার জন্য আমরা এরপর যোগ করে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ বাটার। এই বাটার যেহেতু তরকারিটা গরমও হয়েছে আছে, তাই আমরা এর উপরেই বাটারটা যোগ করে দিলাম, বাটারটা গলে যাবে। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা শীতের 5 রকম সবজি দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল রান্না করলাম।
কোনো বেশি তেল মশলা ছাড়াই। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।